বন্ধুরা চলে আসলাম আবার ছাদে। ছাদের একটু পরিবেশটা দেখাই। দেখেন মেঘলা মেঘলা বৃষ্টি, আবার বৃষ্টি নামবে। এই যে আমাদের গোলাপ জবা, এই যে গোলাপ জবা, কত সুন্দর গোলাপ জবা, গোলাপ জবা ফুটেছে। আর এই যে দেখেন বন্ধুরা, সিম গাছের কি ঝাপড়া হয়েছে, বৃষ্টির জল পাইছে, ঝাপড়া হয়েছে। আমার আখ গাছ গ্যান্ডারিয়া, এই যে বৃষ্টির জল ডামে জড়ো হয়েছে। এই যে আমার মা এই যে তুলসী পাতা তুলতেছে। এই যে আমার মা আছে তুলসী পাতা তুলতেছে, এই যে তুলসী পাতা। দেখেন গাছের পরিস্থিতি হয়েছে কি, ছাদে একেবারে গাছ ছাইটে দিতে হবে। এই যে আলু গাছ, সেই আলু গাছের পাতা, পান পাতা কত বড় বড় হয়েছে। এই যে দেখেন, এই যে আলু গাছ, এই যে আলু গাছ। এই যে এখানে একটা আছে পঞ্চজবা আছে, এই যে একটা পঞ্চজবা। যাই দেখি একটু উপরের ছাদে যাব, ছাদটা পরিষ্কার করতে। যাই দেখি ওই ছাদে কি অবস্থা, দেখে আসি। এই যে বন্ধুরা উপরে উঠতেছি। এই যে উপরে ছাদে চলে আসলাম। এই যে বন্ধুরা উপরের ছাদে চলে আসলাম, একটু পরিষ্কার করতে হবে। বৃষ্টি হয়েছে, কানি কোনাতে ময়লা আছে নাকি দেখতে হবে। এই যে সব সরঞ্জাম নিয়ে এসেছি, দেখি বেশি ময়লা নাই বন্ধুরা।
এই যে এইখানে একটু বালু বালু আছে, এগুলো পরিষ্কার করব। এই যে ঝাঁটা নিয়ে এসেছে। বন্ধুরা, এই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি। এই যে সব বালু বাতাসে, এই যে এই বিল্ডিং এর, এই যে এই বিল্ডিং এর বালু খিচিয়েছে, সব উড়ে এসেছে। এই যে দেখেন কত ময়লা। এই যে দেখেন, এই যে বালতি নিয়ে এসেছে। এই যে কত ময়লা। বন্ধুরা, এক কানি হলো, আবার এই যে এই কানিতে পরিষ্কার করব। এই যে এই কানিতে এখন পরিষ্কার করতে হবে। এই যে পরিষ্কার করি বন্ধুরা। বন্ধুরা, আবার ওই যে ওই পাশে যাব, ওই ছাদটা একটু পরিষ্কার করতে হবে। এই যে বন্ধুরা, এই যে ময়লা, এই যে ময়লা, এই যে ময়লা, এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। এই যে পরিষ্কার করে দিতে হবে এগুলা। এখন এই ছাদে এসেছি, পরিষ্কার করি। বন্ধুরা, বৃষ্টি আসতেছে, বৃষ্টির ফোঁট পড়তেছে। এই যে দেখেন চালে বৃষ্টির ফোঁট পড়তেছে। আমার তো ছাদ পরিষ্কার করা এখনো হয়নি। এই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি। এই যে কত পাথর খিচি, এই যেগুলা বন্ধুরা দেখেন কত ময়লা। এগুলা ময়লা, ময়লায় ছাকনায় গেলে পরে পাইপে আটকে যাবে। এই জন্যে প্রতি এক বছর পর পর এগুলো পরিষ্কার করা হয় এই বৃষ্টির দিনে।
প্রতি এক বছর পর পর বৃষ্টি করি। ওই যে ছাকনা, এইখানে তিনটে ছাকনা আছে, এইখানে আছে দুইটা, এইখানে আছে দুইটা, এই দেখেন ওইখানে আছে একটা। বৃষ্টির দিনে মাঝে মাঝে পরিষ্কার করা লাগে, পরিষ্কার না করলে হয় না বন্ধুরা। এই তারপর দেখাই, এই যে বন্ধুরা দেখেন কত ময়লা জড়ো হয়েছে, এই যে কত ময়লা। এগুলো পাইপের ভিতর গেলে পাইপ জাম হবে, সেই জন্য প্রতি বছরে বৃষ্টির দিনে একবার করে আমাদের সাফ করতে হয়। এই যে সাফ করছি, সাফ, অনেক ময়লা। এই যে বন্ধুরা দেখেন কত ময়লা, এই যে কত ময়লা। যাই এখন আজকের মতো সাফ করা হলো, এখন যাই। এই যে দেখেন কাক এসে বসে আছে, এই যে কাক, দুইটা কাক। যাই এখন, এখন নিচে যাই। এই নিচে নামলাম, এই নিচে ঝাঁটা ফালা দিছে এখান দিয়ে। এই তো হলো পরিস্থিতি বন্ধুরা। এখন আমি এই বাথরুমে স্নান করব। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। ওই যে পানির ট্যাঙ্কি, এই যে একটু চার রাস্তা মোড়টা দেখা, একটু রাস্তা দেখা। আজকে শনিবার। এই যে ঠিক আছে বন্ধুরা।